গত চোদ্দ তারিখের পরে আবার আজকে কুড়ি তারিখে কুড়ি তারিখে আবার শুরু হলো তালদিতে। তালদি সুন্দরবনের লাগোয়া একটি জায়গা, দক্ষিণ চব্বিশ পরগনার একটি প্রান্তিক এরিয়া বলা যেতে পারে। সেখানে আবার এত হাজার হাজার মানুষের ঢল নেমেছে রাস্তায়। আজকে কুড়ি তারিখ, আজকে সন্ধ্যাবেলায় শুরু হয়েছে আরজি করে সেই নিন্দনীয় ঘটনার প্রতিবাদে এই যে আমাদের মিছিল, এই যে আমাদের এখানে যে বেরিয়েছে এত মানুষ, সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে রাস্তায় যোগদান করেছে। আমাদের পথযাত্রায় পদযাত্রা যে যেটা বলুন, তাতে কিন্তু আমাদের ভাটা পড়েনি। এই দাবি চলতেই থাকবে প্রত্যেকের প্রত্যেকের এখানে প্রায় কয়েক হাজার মানুষ এসেছে, কয়েক হাজার মানুষের কিন্তু ঢল কিন্তু এখানে নেমেছে। প্রত্যেকের একই কথা, একটাই দাবি, সেই দাবি হলো justice for RGkar. যে ঘটনাটা ঘটিয়েছে, যারা আড়াল করতে চাইছে, যারা যাদের হাত এই সমস্ত দানবদের মাথার উপর রয়েছে, তাদেরকে আড়াল করার জন্য যারা পথে নেমেছে, তারা নিজেরা নিজেদেরকে দোষ দিচ্ছে না, নিজেদের ব্যর্থ থাকার জন্য নিজেরাই সেখানে পদযাত্রা করছে। এর মতন লজ্জা, এর মতন ঘৃণা আর কিছু নেই। এটা সত্যি আমাদের একটা লজ্জার যে আমরা এমন একটা শাসন ব্যবস্থায় রয়েছি, এমন একটা মানুষের অধীনে আমরা আমাদের রাজ্য রয়েছে, যেখানে সে নিজের বিরুদ্ধে, নিজের দপ্তরের বিরুদ্ধে নিজেই মিছিল করছে। এটা লজ্জার, ঘৃণারও বটে। আমাদের দাবি দাবি থাকবে প্রত্যেকের কিন্তু একই দাবি। বাচ্চা কোলে নিয়ে দেখুন, ইনি উনি বাচ্চা কোলে নিয়ে, কত ছোট বাচ্চা কোলে নিয়ে উনি চলে এসেছেন। আমি ওনাকে জানবো, আপনি এত ছোট বাচ্চা নিয়ে কেন এসেছেন? ছোট বাচ্চা নিয়ে কেন?
আমাদের উপরে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের দাবি চাই, আমরা দাবি চাই, তার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি আমাদের দিতেই হবে ওদের।
এত ছোট বাচ্চা নিয়ে, একদম ছোট একটা বাচ্চা নিয়ে কিন্তু উনি এখানে চলে এসেছেন। এত ছোট বাচ্চা নিয়ে যে এত ছোট বাচ্চা নিয়ে উনি এখানে চলে এসেছেন এই মিছিলে। মিছিলটা কিন্তু কোনো রাজনৈতিক নয়, মিছিলটা কিন্তু কোনো ধর্মের নয়, কোনো বর্ণের নয়। প্রত্যেকে কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু যোগদান করছে। সবাইকে এই লম্বা লাইন, অনেক দূর পর্যন্ত কিন্তু এই লম্বা লাইন। একটাই কথা, justice for R G Kar, justice for Tilottama. যে মেয়েটিকে নৃশংসভাবে তাকে মারা তো দূরের কথা, যে মৃত্যুটা তাকে দেওয়া হয়েছে, এরকম মৃত্যুটা কোনো হয়তো পশুকেও কেউ দেয় না, যেটা দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ থাকবে, প্রতিবাদ চলবে। আর এই প্রতিবাদ কিন্তু এখানে থেমে থাকবে না, এই প্রতিবাদ কিন্তু চলবে নবান্ন পর্যন্ত। এটা কিন্তু গড়াবেই, কেউ ঠেকাতে পারবে। দেখুন কত লোক। মাসিমা, আপনি কেন এসেছেন এখানে?
আমি চাই Tilottama মানে যে অপরাধ করেছে যারা যারা তাদেরকে শাস্তি চাই, তাদের শাস্তি চাই, তাদের শাস্তি চাই, তাদের মানে
আপনিও শাস্তি চান? কি শাস্তি চান তার?
ফাঁসি চাই আমি তাদের।
তার শাস্তি চাই, কি শাস্তি হবে উনি বলতে পারবেন না, কারণ সত্যি কথা শাস্তি তাকে দিতেই হবে। কি শাস্তি হবে সেটা ঠিক করে বিচারালয়, বিচারালয়ের পরে আমাদের আস্থা আছে, সেই আস্থা কিন্তু থাকবে। এখানে দেখুন হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। আর এই জায়গাটা কিন্তু খুব শহর এলাকা নয়, এই জায়গাটা কিন্তু সুন্দরবন এলাকাতে, এখান থেকে সাত কিলোমিটার দূরে গেলেই হলো সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং, মানে বলা যেতে পারে একদম প্রান্তিক একটা এলাকা, প্রান্তিক একটা জায়গা, যেখান থেকে কিন্তু শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় বেরিয়ে এসেছে তাদের স্বতঃস্ফূর্ত তাদের স্বতঃস্ফূর্ত শক্তি যোগাতে এই আন্দোলনকে। আজ এই আন্দোলন কিন্তু শুধু পশ্চিমবঙ্গে কলকাতার মধ্যে আবদ্ধ নয়, এই আন্দোলন কিন্তু ভারতবর্ষের মধ্যে আবদ্ধ নয়, এই আন্দোলন কিন্তু আমেরিকা থেকে শুরু করে সমস্ত বিশ্বের সমস্ত বড় বড় দেশগুলোতেই ছড়িয়ে পড়েছে। এটা কিন্তু আমরা দেখেছি এবং আপনারা যারা আছেন, জানছেন এই ঘটনা, তারা ধিক্কার জানান, প্রতিবাদ করুন, প্রতিবাদে সামিল হন, পথে পথে পা মেলান। এটা কিন্তু আমাদের সবার দাবি। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, আমাদের এই বিশাল বড় মিছিল নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা জানবো আরো কলেজের কাছ থেকে যে ওনারা কেন পথে নেমেছেন। একদিন তো নেমেছিলেন, চোদ্দ তারিখে আমরা একবার বেরিয়েছিলাম, আজকে আবার বের হলাম কুড়ি তারিখে। কেন বের হলাম আবার, কেন বেরোতে হচ্ছে বারবার করে? আমরা কেন প্রত্যেকটা অন্যায় হবে আর প্রত্যেকবার কি আমাদের এইভাবে পথে নামতে হবে, পথে নেমে দাবি আদায় করতে হবে? কেন কেন কোনো নির্দিষ্ট কোনো শাসন ব্যবস্থা থাকবে না? কেন কোনো আইন থাকবে না? কেন এর সঠিক শাস্তি বা সঠিক বিচার সঙ্গে সঙ্গে হবে না? কেন আড়াল করার চেষ্টা হচ্ছে? এ সব কথা কিন্তু আমাদের মধ্যে অনেক প্রশ্ন জাগাচ্ছে, অনেক প্রশ্ন কিন্তু রয়েছে। এ সব প্রশ্নের উত্তর একটাই, শাস্তি। আচ্ছা, আপনারা তো একবার বেরিয়েছিলেন চোদ্দ তারিখে, আজকে কেন বেরোতে হলো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কেন বেরোতে হলো? কেন বারবার বেরোতে হচ্ছে কেন মানুষ রাস্তায়?
আমরা আমরা এখনো পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছি না, কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। তাই আমরা যতদিন না আমরা আশার আলো দেখব এটা চালিয়ে,
তার মানে কি প্রতিবার এরকম ঘটবে আর আমরা প্রতিবার বেরোবো রাস্তায়? কতবার, কতদিন বেরোতে হবে আমাদের এরকম ভাবে?
যতদিন না আমরা এর সুরাহা পাচ্ছি আমরা তো বের হবই। আমরা চাই তাড়াতাড়ি এর সুরাহা হোক, আর
শুধু কি একটা ঘটনাতে শুরু হলে হবে? কিন্তু এটা তো ঘটতেই থাকবে। তাহলে কি আমরা প্রতিবার ঘটবে আর প্রতিবার রাস্তায় বেরোবো?
এমন কিছু দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যেটা দেখে পরবর্তী সময় এই দুষ্কৃতকারীরা ওই দেখে আতঙ্কে শিউরিত হবে যে আমি পরবর্তী সময় এটা করব না।
একদম ঠিক। আমরা কেন বারবার করে রাস্তায় নামবো? কেন বারবার করে ঘটবে আর আমরা বারবার করে রাস্তা নামবো? এমন কিছু আইন আনতে হবে, এমন কিছু ব্যবস্থা করতে হবে যার থেকে শিহরিত হবে, একজনকে করলে বাকিরা সবাই শিহরিত হবে যে এই ঘটনা করলে কিন্তু আমারও সেরকম ঘটনা বা আমার জন্য সে শাস্তি রয়েছে, তাহলে কিন্তু এই ঘটনা বন্ধ হবে, নতুবা বন্ধ হবে না।
প্রকাশ্য চাই, প্রকাশ্য শাস্তি দেওয়া হোক।
বলছেন প্রকাশ্যে শাস্তি দিতে হবে, প্রকাশ শাস্তি দিলে সবাই হয়তো ভয় পাবে। সত্যি তাই, মানুষের মধ্যে যে রাগ, ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা রয়েছে সেগুলো কিন্তু হয়তো এইভাবেই রাস্তায় আশ্রয় পড়ছে। এই স্বর, এই শব্দ কি পৌঁছাচ্ছে? পৌঁছাচ্ছে সেই পর্যন্ত যেখানে দাঁড়িয়ে, যেখানে বসে অপরাধীদের ঢাকা চাপা দেওয়া, তাদের আড়াল করার জন্য নিজে কথা বলছে না, মনে হয় পৌঁছাচ্ছে না, কারণ কানে এখন হয়তো কানে পর্দা নেই, আর কানের পর্দা নেই শোনার মতন, তাই হয়তো সে পর্যন্ত পৌঁছাচ্ছে না। দেখতে পাচ্ছেন এই ভিড় কিন্তু কোনো ডিম ভাতের ভিড় নয়, এই ভিড় কিন্তু কোনো বিরিয়ানির ভিড় নয়, এই ভিড় কিন্তু সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত ভিড়। এই ভিড়ে কিন্তু মানুষ মিশে আছে, তার কোনো জাত, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো রং না দেখে প্রত্যেকে কিন্তু তার বাড়ির থেকে এসেছে নিজের দায়িত্বে এবং যাবেও নিজ দায়িত্বে। এখানে জোর করে কোনো প্রলোভন দিয়ে নিয়ে আসা হয়নি। আচ্ছা, একটা কথা বলুন তো, যে দেশে সীতাকে অপমান করলে লঙ্কাকাণ্ড হয়, যে দেশে দ্রৌপদীকে অপমান করলে কুরুক্ষেত্র হয়, সেই দেশে বারবার কেন নারীকে লাঞ্ছিত হতে হবে আর তার জন্য পথে নামতে হবে? এটা আমার প্রশ্ন থাকলো সবার কাছে। এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এই যে স্লোগান, এটা কিন্তু তার নিজের থেকে দিচ্ছে। এই স্লোগান কিন্তু কাউকে শিখিয়ে দিতে হচ্ছে না, এই এই স্লোগান কিন্তু প্রত্যেকেই সবার নিজের থেকে দিচ্ছে। কিন্তু আপনাকে কেউ কোনো প্রলোভন দিয়ে নিয়ে এসছে এখানে কিছু দেওয়ার?
না, আমি নিজের নিজের মানবিকতা,
নিজের মানবিকতা এসছে। এই যে ভিড় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকে কিন্তু নিজের মানবিকতা, কেউ কি কোনো প্রলোভন দেয়নি, কোনো ডিম ভাত, কোনো বিরিয়ানি কিছু দেবে, কোনো টিফিন দেবে, কিচ্ছু না, শুধু চায় নিরাপত্তা, শুধু নিরাপত্তার জন্য কিন্তু এসছে।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু নিজের মানবিকতার জন্যই এসেছি।
প্রত্যেকে চায় তার পরিবারের
আমাদের দাবি যে আমরা এই নিরাপত্তা চাই, সবাই নিরাপত্তা চাই, শুধু নিরাপত্তা।
নিরাপত্তা চাই, শুধু নিরাপত্তা চাই, শুধু নিরাপত্তা, আর একটাই কথা, শুধু নিরাপত্তা চাই। এই ভিড়টা কিন্তু স্বতঃস্ফূর্ত ভিড়।